শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি খুলনা বিভাগের পৌরসভাগুলোর নাম এবং কোনটি কোন গ্রেডের পৌরসভা তা আপনাদের জানিয়ে দেব। আমি এখন জেলাভিত্তিক সেগুলো জানিয়ে দিচ্ছি। মেহেরপুর জেলায় দুইটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে মেহেরপুর ক গ্রেড এবং গাংনী খ গ্রেড। কুষ্টিয়া জেলায় পাঁচটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে কুষ্টিয়া ক গ্রেড, কুমারখালী ক গ্রেড, ভেড়ামারা খ গ্রেড, মিরপুর খ গ্রেড এবং খোকসা গ গ্রেড। চুয়াডাঙ্গা জেলায় চারটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে চুয়াডাঙ্গা ক গ্রেড, আলমডাঙ্গা ক গ্রেড, জীবননগর খ গ্রেড, দর্শনা খ গ্রেড। ঝিনাইদহ জেলায় পাঁচটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে ঝিনাইদহ ক গ্রেড, কোটচাঁদপুর ক গ্রেড, মহেশপুর ক গ্রেড, কালীগঞ্জ ক গ্রেড এবং শৈলকুপা ক গ্রেড। অর্থাৎ ঝিনাইদহের পাঁচটি পৌরসভায় সবাই ক গ্রেডের। যশোর জেলায় আটটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে যশোর ক গ্রেড, নোয়াপাড়া ক গ্রেড, কেশবপুর ক গ্রেড, বেনাপোল ক গ্রেড, ঝিকরগাছা খ গ্রেড, মনিরামপুর খ গ্রেড, চৌগাছা খ গ্রেড, বাঘারপাড়া গ গ্রেড। মাগুরা জেলায় মাত্র একটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে মাগুরা ক গ্রেডের পৌরসভা। নড়াইল জেলায় তিনটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে নড়াইল ক গ্রেড, কালিয়া খ গ্রেড, লোহাগড়া গ গ্রেড। বাগেরহাট জেলায় তিনটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে বাগেরহাট ক গ্রেড, মোংলাপোর্ট ক গ্রেড এবং মোরেলগঞ্জ ক গ্রেড, অর্থাৎ তিনটাই ক গ্রেডের। খুলনা জেলায় দুইটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে পাইকগাছা ক গ্রেড, চালনা খ গ্রেড। সাতক্ষীরা জেলায় তিনটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে সাতক্ষীরা ক গ্রেড, কলারোয়া খ গ্রেড এবং শ্যামনগর গ গ্রেডের পৌরসভা। শ্যামনগর বাংলাদেশের সর্বশেষ পৌরসভা বলে এখন পর্যন্ত জানা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।